নিকাশি ড্রেন কাটা নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা, বন্দুক নিয়ে এক প্রতিবেশীর উপর চড়াও আরেকজন, বন্দুকসহ গ্রেফতার এক। Baruipur এর মল্লিকপুর সুভাষ গ্রামের পাঁচ ঘরাতে নিকাশি ড্রেন কাটা নিয়ে ঝামেলা হয় দুই প্রতিবেশী মিন্টু ঘরামি ও বশির ঘরামির। স্থানীয় পঞ্চায়েত সদস্য আয়ুব গাজী সমস্যা মিটমাট করে দিলেও কিছুক্ষণ পরেই বশির ঘরামির জামাই প্রকাশ্যে একটি বড় বন্দুক নিয়ে মন্টু ঘরামির উপর চড়াও হয়।
আমি কি বলছি ভাই, তুই বল। রাজি করছো তো? রাজি করছো, তুমি কথা বলে নাও।
ফোন করতে গেলি যা, কাকু ফোন কর তো। বন্দুক নিয়ে এসেছে, ফোন কর, ফোন কর। একবার ভিডিও কর তো, ওটা ভিডিও কর। বন্দুক নিয়ে এসে গুলি করে দেবে।
হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো।
বাবা।
ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এলাকাবাসীরা Baruipur থানায় খবর দিলে পুলিশ বশির ঘরামির বাড়ি থেকে তার জামাই খোকনকে আটক করে, বাজেয়াপ্ত করে বন্দুকটিও। এইভাবে বন্দুক নিয়ে প্রাণে মারার হুমকির ঘটনায় রীতিমতো আতঙ্কে রয়েছেন মন্টু ঘরামির পরিবারের লোকজন।
হ্যাঁ, আমার সামনেই ঘটনা ঘটেছে। উনি আসে, উনি মানে উনি এসছেন কোনো বাড়ির জামাই, উনি ওনাদের বাড়ির যাদের সঙ্গে আমাদের বসির ঘর, আমি যাদের সঙ্গে আমাদের মানে ঝগড়া হচ্ছে আর কি, উনি ওনাদের বাড়ির বড় জামাই। উনি এসছেন, উনি এসে কোনো কিছু বোঝাবুঝি না করে সোজা আমার হাজব্যান্ডের নামে এসেই গালাগাল করে, বিচ্ছিরি নোংরা ভাষায় গালাগাল করছে এবং ওকে গালাগাল দিয়েই বন্দুক নিয়েই ডাকছে, বলছে আয় এখানে লাশ ফেলে দেবো। সঙ্গে সঙ্গে আমি ছুটে এসে কিছু একটা যদি হয়ে যায়, আমি আমার হাজব্যান্ডের হাতটা ধরেছি, ধরে এসেই মাত্র আমি ওনাকে বলছি যে ভাই আপনি বন্দুক এনেছেন, আপনি কি গুলি মারে মেরে দেবেন নাকি?
ব্যবস্থা করে দে। তো ও রাজি হয়ে গেল। ও মানে বসির ঘরামি, ও রাজি হয়ে গিয়ে দোকানে চলে গেল। দোকানে যাওয়ার পর তার প্রায় তিরিশ চল্লিশ মিনিট পর ওর হঠাৎ ওর কোনো রিলেটিভ বোনায় সে আসে, ওর নাম হচ্ছে খোকন মণ্ডল, ধবধবি বাড়ি। ও আসে, এসে বন্দুক নিয়ে এসে প্রথম রাস্তা থেকে গালাগালি দিয়ে আসে। বন্দুকটা এরকম বড় সাইজে ছিল। আচ্ছা, তার সঙ্গে চারটে পাঁচটা স্টিক ছিল, মারামারি করার জন্য স্টিক, স্টিল স্টিলের রড ছিল এবং আরও কিছু ছিল প্যাকেটের মধ্যে, ঠিক আছে।
স্টিলের রড ছিল, স্টিলের রড ছিল।
আমরা বন্দুকটা দেখেছি এবং স্টিল রডটা দেখেছি। ও গাড়ি নিয়ে এসে ভেতরে যায়, এসে আমাদের দুজনের গালাগালি করে ডাকে, এই এ আয় আয় গালাগালি করে ডাকে অশ্লীল ভাষায়। আসলে এরা বন্দুকটা হাতে করে নিয়ে আয় আয়। আমি এসে ওকে বললাম যে ভাই তুমি কেন, তুমি তো বোনা হয়, তুমি কেন আমার ঝামেলা করতে আসছো, তুমি আগে জিনিসটা বোঝো। বলে না না বুঝবো না, তুই গালাগালি অশ্লীল ভাষায়।
Baruipur থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, onkar bangla.